হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন রাতের বেলা বের হয়ে গেলেন। মক্কা জমিন দিয়ে অলিতে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে তাকায় দেখতেছেন একজন মহিলা তিনটা বাচ্চাকে মাটির মধ্যে চটি বিষয়ে শোয়ায় রাখছে। শোয়ায় রাখার পরে মহিলা ড্যাগের ভিতরে চুলার মধ্যে পানি গরম করতেছেন, পানি গরম করতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর আড়াল থেকে অন্ধকার থেকে তাকায় দেখতেছে মহিলা সন্তানদেরকে সান্ত্বনা দিচ্ছে, ও সন্তান, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমাদের জন্য খানা ব্যবস্থা করতেছি, কোনো চিন্তার দরকার নাই। এমন তো পর্যায়ে শুধু পানি জাল দিতেছে, ধোঁয়া উঠতেছে। খলিফাতুল মুসলিমিন এমন তো পর্যায়ে মহিলা বাচ্চাদের কান্নার আওয়াজ শোনার পরে মহিলা দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পরে বলতেছেন, হায়রে ওমর, এই খলাফা তুমি নাকি এই দেশের, তুমি এই দেশের নাকি তুমি নাকি রাষ্ট্র পরিচালক, তোমাকে আমি আল্লাহর কাঠগড়ায় তোমার জন্য আদালতে তোমার নামে মামলা দায়ের করব। আজকে ওমরের মতো এত দামি বড়লোক থাকা অবস্থায় আমি আমার বাচ্চাদেরকে এক বেলার জন্য খানা আমি আমার বাচ্চাদেরকে মুখে তুলে দিতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জায়গাটা আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের বাগান হয়ে যায় যদি বান্দা দুইটা জিনিস মানতে পারে। এক নাম্বার, প্রথম নাম্বার, বান্দা এই জায়গার মধ্যে চুপচাপ করে বান্দা বসে যাবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ দুইটা কান বান্দাকে দিয়েছেন, এই দুইটা কান দিয়ে বান্দা শ্রবণ করবে। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের মাঝে পবিত্র কালামে হাকিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যদি কোনো বান্দা নিজের নফসটাকে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যদি কোনো বান্দা নিজের নফসটাকে আল্লাহর ভয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে সুন্দর করে পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয়, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল মাওয়ার মেহমান হিসেবে আল্লাহ তাকে ঘোষণা করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন ভয় করতেন হযরত ওমর, আবু বকর। একটা ঘটনা বলে আমি আলোচনা আপনাদের মাঝ থেকে ইতি টানবো, যেহেতু সময় খুবই কম। সাইয়েদিনা ওমর খলিফাতুল মুসলিমিন ওমর যখন খলাফা, যখন তিনি খলাফা, যখন উনি রাষ্ট্র পরিচালনা করেন, বাইতুল মালের দায়িত্ব হযরতে ওমরের কাছে। হযরতে ওমর বাইতুল মালের দায়িত্ব নিয়ে হযরতে ওমর রাতের বেলা দিনের বেলা তার কর্মকাজের মধ্যে ব্যস্ততার মাঝে থাকেন। রাত্রের বেলা এলাকার মধ্যে ঘুরে ঘুরে দেখেন কোন মানুষটা দরিদ্রতা গরিব হালতে চলে আসে, কোন মানুষটা খাইতে পারে না, এরকম গরিব মানুষগুলোর খোঁজখবর নিতে। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন রাতের বেলা বের হয়ে গেলেন। মক্কা জমিন দিয়ে অলিতে মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে তাকায় দেখতেছেন একজন মহিলা তিনটা বাচ্চাকে মাটির মধ্যে চটি বিষয়ে শোয়ায় রাখছে। শোয়ায় রাখার পরে মহিলা ড্যাগের ভিতরে চুলার মধ্যে পানি গরম করতেছেন, পানি গরম করতেছে। খলিফাতুল মুসলিমিন ওমর আড়াল থেকে অন্ধকার থেকে তাকায় দেখতেছে মহিলা সন্তানদেরকে সান্ত্বনা দিচ্ছে, ও সন্তান, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমাদের জন্য খানা ব্যবস্থা করতেছি, কোনো চিন্তার দরকার নাই। এমন তো পর্যায়ে শুধু পানি জাল দিতেছে, ধুমা উঠতেছে। খলিফাতুল মুসলিমিন এমন তো পর্যায়ে মহিলা বাচ্চাদের কান্নার আওয়াজ শোনার পরে মহিলা দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পরে বলতেছেন, হায়রে ওমর, এই খলাফা তুমি নাকি এই দেশের, তুমি এই দেশের নাকি তুমি নাকি রাষ্ট্র পরিচালক, তোমাকে আমি আল্লাহর কাঠগড়ায় তোমার জন্য আদালতে তোমার নামে মামলা দায়ের করব। আজকে ওমরের মতো এত দামি বড়লোক থাকা অবস্থায় আমি আমার বাচ্চাদেরকে এক বেলার জন্য খানা আমি আমার বাচ্চাদেরকে মুখে তুলে দিতে পারি না।
খলিফাতুল মুসলিমিন ওমর দূর থেকে ঘটনা শুনলেন। শোনার পরে খলিফাতুল মুসলিমিন উনি ওনার দরবারের দিকে চলে গেলেন। চলে যাওয়ার পরে আটার বস্তা নিজের কাঁধের মধ্যে তুললেন। তোলার পরে আটার বস্তা নিয়ে আবার ওই মহিলার বাড়ির দিকে যায়। হযরতে ওমর মহিলার বাড়ির দিকে যাওয়া শুরু করে দিলেন। মহিলার বাড়ির দিকে যখন যাচ্ছে, মহিলা বাচ্চাদেরকে নিয়ে সান্ত্বনা দেয়। হযরতে আমিরুল মুমিনিন হযরতে ওমর মহিলাকে ডাক দিয়ে বলে, আম্মা জানে দিকে আসে, আপনি কেন, আপনাকে আমি দেখতেছি বারবার বারবার আপনি আপনার ওই বাচ্চাদেরকে ভুল সান্ত্বনা দিচ্ছেন, মিথ্যা কথা বলতেছে। ডাক দিয়া বলে, ও বেটারে, তোমার কাছে আমি বলি, তোমার কাছে বলি, এই রাষ্ট্র পরিচালনা করে ওমর, এই ওমরের নামে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি মহিলা আমার এই তিন বাচ্চাকে নিয়ে আল্লাহর আদালতে কাঠগড়ায় ওমরের নামে মামলা দায়ের করব। আমিরুল মুমিনিন হযরত ওমর মহিলাকে বললেন, আপনি একটু সরে যান। উনি নিজে আটার বস্তা খুললেন, খামির বানাইলেন। খামির বানানোর পরে আটা বানাইয়া রুটি বানাইয়া বাচ্চাদেরকে খাওয়াইয়া এবার আমিরুল মুমিনিন চলে যায়। মহিলা পিছন থেকে ডাক দিয়া বলে, হে যুবক দাঁড়াও, তুমি কে? তোমার পরিচয় তো দিলা না। কয়, আমার পরিচয় নেওয়ার দরকার নাই, আমার পরিচয় নেওয়ার দরকার নাই। এই কথা বলে চলে গেলেন। পরের দিন আমিরুল মুমিনিন হযরতে ওমর মহিলাকে ডাকতে পাঠাইলেন যে মহিলাকে রাজদরবারে আসতে বলো। মহিলা আসলো। মহিলা বাচ্চাদের কাছে ভয় পাচ্ছে, সন্তান বাচ্চাদের কাছে বিদায় নিলেন সন্তানরে। ওই যুবক মনে হয় আমিরুল মুমিনিন হযরতে ওমরের কাছে যে বিচার দিয়েছে, আমি আমিরুল মুমিনিনের নামে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কাঠগড়ায় ওমরের নামে মামলা দায়ের করতে চেয়েছি, এজন্য মনে হয় ওই যুবক যে আমিরুল মুমিনিনকে বলে দিয়েছে। মহিলা ভয় পায়। মহিলা কান্না করতে করতে ওমরের রাজ দরবারে যে হাজির, আমিরুল মুমিনিন চেয়ারের মধ্যে বসে আছেন, মাথার মধ্যে পাগড়ি। মহিলাকে দেখে এখন তাকায় দেখতেছে গতকালকের যুবকই আমিরুল মুমিনিন হযরতে ওমর। এবার মহিলা ভয়ঙ্কর স্থাপত্য হয়ে কাঁপতে কাঁপতে বলতেছে, আপনি কি আমাকে ডেকেছেন? বলল যে আপনি গতকালকে আপনাকে রুটি বানায় সন্তানদের মুখে দেওয়ার পরে বিদায় হয়ে আসার সময় আপনি একটা কথা বলতেছিলেন যে আমিরুল মুমিনিনের নামে আপনি কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় আপনি মামলা দায়ের করবেন, মামলা দায়ের করিয়ান না আম্মা জান, আমার মাথার পাগড়িটা খুলে দিলাম। আজকে যতগুলো পিটন দেওয়া দরকার, যতগুলো মায়ের দেওয়া দরকার, যতগুলো বিচার আদালতে দুনিয়ায় করা দরকার, আপনি আমাকে মারেন, কিন্তু আল্লাহর কঠিন কাঠ গড়ায়, হাসরের কাঠ গড়ায় আমাকে মামলা দায়েরে ফেলায়েন না। ওই দিন অন্তত পরিমাণ আমি উমরের এতটুকু ক্ষমতা নাই ওই বিচারের কাঠ গড়ায় যা বিচারের আমার দোষগুলি স্বীকারিত্ব দিয়ে আমি জান্নাত পর্যন্ত যাইতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে আয়াতে কারিমা নাযিল করে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তার মানে বোঝা গেল ভয় করা এক জিনিস, ভয় করার মতো ভয় করা ওটা অধিক পরিমাণ ভয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে অন্ধকার কবরে আসিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে ভয় করার কথা বললেন, অধিক পরিমাণের ভয়ের কথা বললেন। তার মানে আমরা আল্লাহ তাআলাকে যেটাই করব না কেন, আল্লাহকে ভয় করে দিলের মধ্যে ভয় নিয়ে তামান্না নিয়ে যদি ইবাদত করি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই যথেষ্ট যদি আমলটা খাঁটি হয়। জোরে বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল অল্প আমলই যথেষ্ট যদি আমলটা খাঁটি হয়। আল্লাহর ভয় তাকওয়া নিয়ে যদি অন্তরে তাকওয়া নিয়ে যদি সামনে অগ্রগামী হতে পারি, আমলের দিকে ধাবিত হতে পারি, আশা করা যায় অল্প আমলই যথেষ্ট হবে। কিন্তু আমলটুকু আল্লাহর ভয়ে তাকওয়াবান আমলটুকু হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে দুনিয়ার জমিনের মধ্যে আমলের সাথে আল্লাহর ভয় অন্তরে নিয়ে আমল করে করে চলার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, বলেন আমিন।